শুভ সকালে সকলকে নমস্কার জানিয়ে নতুন একটা পর্বে Rinkur Sadharon Rannaghor অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা তো খুব ভালো আছেন। আজকের আমার সাধারণ রান্নাঘরে দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সকলের তো জানা খুব সহজ, আর বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়ে খুবই কম সময়ের মধ্যে রেসিপিটা বানাবো। আপনারা আমার সাধারণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তো খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। বাজার থেকে তো ইলিশ মাছ কেটে এনেছি, আনার পরে আমি ঘরে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আপনারা তো জানেন ইলিশ মাছ ধুইতে খুবই সহজ, রান্না করতেও খুব সহজ, ভাজাও খুব সহজ, সব কিছু সহজ, আবার খেতে খুব সুস্বাদু, খুবই দুর্দান্ত স্বাদের একটি মাছ, সকলের তো খুবই প্রিয় মাছ। যাই হোক, এদিকে তো বাঁধাকপি চচ্চড়ি হচ্ছে, আর এই ইলিশ মাছের মাথা দুটো চচ্চড়ির মধ্যে দেবো। দুটো ইলিশ মাছের মাথা। ইলিশ মাছগুলো তো খুবই ভালো মাছ, একদম ফ্রেশ টাটকা মাছ। এই দেখুন রিং পিসগুলোও ভালো। আর দুটো ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দুটো এখন চচ্চড়ির মধ্যে দেবো, ভাজবো না, কাঁচা মাথা চচ্চড়ির মধ্যে দেবো। কাঁচা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানাবো, স্বাদ তো আরও বেড়ে যাবে। এদিকে গ্যাসটা জ্বেলে দেবো, কড়া ততক্ষণ গরম হোক। এদিকে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদের গুঁড়ো, মাছে আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিই। আজকের আমার রেসিপি হচ্ছে বেগুন দিয়ে কাঁচা ইলিশ। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দেবো। ইলিশ মাছে অল্প তেলে রান্না খেতে খুবই ভালো লাগে। এই কালো বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, সঙ্গে থাকবে আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো থালাতে। কড়াইতে তো আলু ভাজা তেল আছে, এবারে বেগুনগুলো ভেজে নেব। বেগুনের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দেবো, কড়াইতে সাদা তেল দেবো। বেগুনগুলো তো হালকা ভেজে নিয়েছি। আমাদের বাড়িতে কাঁচা ইলিশ খেতে কেউ ভালোবাসে না, সেই জন্য ইলিশ মাছগুলো তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভেবেছিলাম কাঁচা ইলিশ বানাবো, কিন্তু মাছগুলো একটু হালকা ভেজে নেব। দেবো তেলের মধ্যে দেবো আর তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন নুন হলুদ মাখানো মাছ দেবো। মাছগুলো তো শুধু এপিঠ ওপিঠ জাস্ট একটু হালকা ভেজে নেব। মাছগুলো হালকা ভেজে নিয়েছি, সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে তো মাছ ভাজার তেল আছে। আজকের আমি ইলিশ মাছের তরকারিতে পেঁয়াজ দেবো, একটা পেঁয়াজ, বেশি দেবো না, একটা পেঁয়াজ কেটে রেখেছি পাতলা করে, তেলের মধ্যে দেবো। এক চামচের মতো কালো জিরে দেবো। এদিকে কড়াইতে কাঁচা ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি একদম তো রেডি হয়ে গিয়েছে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, আর কালো জিরে থেকে তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কেটে রাখা একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কড়াইয়ে দেবো। এখন তো আমি নুন দেবো, একটা কাঁচা লঙ্কা তো চিড়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এবারে মশলার মধ্যে দেবো। এই সময় আমি হলুদের গুঁড়ো দেবো। সব মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে ভেজে রাখা আলু দেবো। আলু দেওয়ার পরে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষেও নিয়েছি। এবারে তো আমি জল দেব। যেহেতু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, সেই জন্য জল একটু বেশি দেবো। ব্যাস, আমার যেমন ঝোলের প্রয়োজন সেই অনুযায়ী তো জল দিয়েছি। এবারে ততক্ষণ ফুটতে থাকুক। ঝোল তো এদিকে বেশ টকবক করে ফুটছে। এখন তো আমি ভেজে রাখা বেগুনগুলো দেবো ঝোলের মধ্যে। এবারে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকা দেওয়া ছিল, ঢাকা খুলে দেবো। ভেজে রাখা মাছগুলো দেবো।
মাছগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে দেব। নুন ঠিক আছে কিনা চেখে নেব। নুন কম হয়েছে, একটু নুন দেব, স্বাদ মতো নুন। ইলিশ মাছের ঝোলে আর কোনো মশলা দেবো না, খুব তো কম মশলায় এই ঝোল বানানো যায়। একদম রেডি হয়ে গিয়েছে। এবারে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ব্যাস, এবারে তো পরিবেশনের পালা। রান্না তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে তো দুই দুটো রেসিপি বানিয়েছি, খুবই সাধারণ। এবারে তো পরিবেশন করব কাঁচা ইলিশের মাথা দিয়ে আর বাঁধাকপির চচ্চড়ি, একদম গরম গরম পরিবেশন করব। আর গরম ভাত, সবই তো গরম গরম চচ্চড়ি আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এত অসাধারণ হয়েছে টেস্ট, কি বলবো। আলু তো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, বেগুন একদম গোটা গোটা আছে, ঘাঁটেনি, পাতলা ঝোল। আজকের আমার দুপুরের মেনু হচ্ছে গরম গরম ভাত, কাঁচা ইলিশের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, আর সঙ্গে তো আছে স্পেশাল মেনু বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। খুবই সুস্বাদু, খুবই তো পাতলা আর খুবই টেস্টি হয়েছে। আশা করি আমার এই সাধারণ রেসিপি আপনাদের ভালো লাগবে। একবার হলেও আমার মতন এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর পরিবারের সদস্যদের খাওয়াবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সুস্থ থাকবেন। আমার এই সাধারণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।